আমার ছোট্ট বাড়িটির খোলা জানালায় মস্ত আকাশ দেখা যায়। বহু দূর ব্যাপী নীল আকাশে দেখা যায় উড়ন্ত চিল। পূর্ণিমাতে চাঁদের আলোয় মুক্তো ঝরে, আহা, সে কি দারুণ অনুভূতি। আবার কখনো বা পাশের বাড়ির ছাদে এসে বসে চড়ুই পায়রার দল। ছোট বারান্দার টবের ফুলগুলি হাওয়ায় দুলে দুলে বলে, আমরাও আছি কিন্তু। কখনো আবার খুব জোরে বৃষ্টি এলে ছোট্ট উঠোনে দাঁড়িয়ে নিজেকে ভিজিয়েও পরিতৃপ্ত হই। বাড়ির পাশে বয়ে যাওয়া সরু নদীটির জলের কলকল শব্দ রাত বাড়লেই বেড়ে গিয়ে এনে দেয় শান্তির ঘুম। বাড়িটিতে আছে একটা স্বস্তির নিঃশ্বাস, হয়তোবা সেটা অনেক বড় অট্টালিকাতেও নেই। তাই আমার যা আছে আমি তাতেই খুশি, সে হোক না একটা ছোট আস্তানা, যার অন্তরে আছে গভীর ভালোবাসা।